সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা নং 57 এর আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে এবং এগুলো প্রশ্নগুলো সহপাঠীদের সাথে আলোচনা করে সংক্ষেপে উত্তর লিখব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলো উত্তর লিখি। এই রচনায় কোন সময়ের তথ্য পাওয়া যায়? তার উত্তরে লিখব, এই রচনায় ব্রিটিশ শাসন সময়কালের তথ্য পাওয়া যায়। খ নম্বরের প্রশ্ন লিখব, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তরে লিখতে পারি, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের জন্মস্থানের প্রতি ভালোবাসা ও সৌন্দর্যের প্রীতির মনোভাব প্রকাশ পেয়েছে। গ নম্বরে, এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতিত্বমূলক তা আলোচনা করো। আত্মস্মৃতি রচনায় লেখক তার নিজের শৈশবের মধুময় স্মৃতি, তার সময় ঘটে যাওয়া ঘটনাগুলো এবং ব্রিটিশ শাসনে যতটুকু দেখেছেন তার প্রতিটি পর্যায়ে রচনা নিরপেক্ষতার সাথে আলোচনা করেছেন। ফলে এখানে কোনো পক্ষপাতিত্বমূলক দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়নি।